আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে বড় মাঠে আসার সাথে সাথে আমাদের কাজের সাথে দেখা গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ভয়েস দিচ্ছিলাম যে এই যে সবগুলো সিঙ্গেল বয়, তো তারা এখানে একটা করে গার্লফ্রেন্ড লাগবে। দেখতে পাচ্ছেন সবারই বাইক আছে, সমস্যা নাই, গার্লফ্রেন্ড হইলে ঘুরে দিয়ে নিয়ে যাবে প্রত্যেক ফ্রাইডে ফ্রাইডে করে। তো দেখতে পাচ্ছেন এই যে বলে দিচ্ছে হাই জানু কেমন আছো। তো এখন আপনারা যারা যারা রিপ্লাই দিতে যাচ্ছেন তারা অবশ্যই জানু লিখে কমেন্ট করে জানাবেন যে ওকে জানু বা হাই জানু। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এখানে আমরা বড় মাঠে অনেকক্ষণ ধরে সবাই মিলে এনজয় করলাম, আর তারপর এখানে আমরা ভিডিও করছিলাম, তারপর এখানে অনেকগুলো ফটোশুট করছি। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে সেটা দেখাই দেবো। তো এখানে আমাদের আসলে ভিডিও করতে করতে অনেক সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপর আমরা কোথায় গেছিলাম খাইতে আর কি খাইতে গেছিলাম, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আরবি ভ্লগ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর তারপর দেখতে পাচ্ছেন যে এখন আমরা রওনা দিয়ে দিছি। তো আমরা এখন বর্তমানে পঞ্চাশ টাকা তেল খরচ করে তিরিশ টাকা দামের চা খাইতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তো সেটাই হচ্ছে মেন বিষয়। তা আমরা চলে আসছি এই যে দেখেন টার্মিনালের এই পাশে। তো এখান থেকে যাবো আমরা এখন মহারাজা মোড়। তো মহারাজা মোড়ের এখানে আসলে অনেক ফেমাস একটা চায়ের দোকান আছে মালেক চা। তো সেখানে আমরা গেছিলাম চা খাইতে। আর তারপর সেখানে গিয়ে দেখি এখন আবার নতুন করে সেখানেও কপ্তা বিক্রি হচ্ছে। তো আমি আসলে সেখানে আমরা আগেই কপ্তা খাইছিলাম যেহেতু, তো এই জন্য আমরা এখানে কপ্তা খাইনি, তো এখানে শুধু চা খাইতে আসছিলাম। তো এটাই হচ্ছে বন্ধুরা ফুল ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মতো কারা কারা চা লাভার চা খাওয়ার জন্য দূর দূরান্তে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন যে অনেকক্ষণ চা খাইছিলাম, তারপর গল্প করতেছিলাম, যেহেতু আমরা দুজনে ছিলাম আর বাকি পঙ্গপালগুলো তারা এবারকার যায়নি ঘুরতে আমাদের সাথে, তো আমরা দুজনে আজকে ঘুরতে পেরে গেছিলাম। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন।